মহেশতলায় এক BJP কর্মীর বাবাকে মারধরের অভিযোগ, শান্তি বজায় না রাখলে বিহার উত্তরপ্রদেশ পাঠিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন তৃণমূল পুরপিতা, পদ্ম শিবিরের নিন্দার ঝড়। অন্যদিকে শ্রাবণ মাসের শেষ সোমবারে বজবজের রাস্তায় দখল নিল শিব ভক্তরা। চিত্রিগঞ্জ কালীবাড়ি থেকে কালীপুর গেটের মন্দির পর্যন্ত বিরাট মিছিল। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
মহেশতলার 30 নম্বর ওয়ার্ডে এক BJP কর্মীর বাবাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। BJP নেত্রী সবিতা চৌধুরীর অভিযোগ, মিঠুন মিত্র নামে ওই BJP কর্মীর বাবা খোকন মিত্র আজ বিকেলে যখন চা খেতে যান, তখনই কয়েকজনের হঠাৎ গালিগালাজের শিকার হন তিনি। এরপর দুজন মদ্যপ ব্যক্তি তাকে টাকা চেয়ে মারধর করতে থাকে। এদিকে তৃণমূল কর্মী বলে পরিচিত ওই অভিযুক্তদের দাবি, মিঠুনের থেকে টাকা পায় তারা, টাকা দিতে অস্বীকার করাতেই মারধর। ঘটনাচক্রে এরপরই থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন খোকনবাবু। সেখান থেকে তাকে বিদ্যাসাগর হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। আক্রান্তর দাবি, তার ছেলে BJP করে বলে এই ঘটনা ঘটেছে। এই ঘটনায় বিতর্কে জড়িয়েছেন 30 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বামী সুখদেব নস্কর। সে আক্রান্ত খোকনের অভিযোগ, বেশি বাড়াবাড়ি করলে তাকে বিহার উত্তরপ্রদেশে পাঠিয়ে দেওয়ার বা বাংলাদেশের মতো ঘরছাড়া করে দেওয়ার হুমকি দিয়েছেন পুরপিতা।
গালাগালি দিয়ে মারলো একটা ছেলে বাচ্চা বলে, ঠিক আছে, ওই TMC-র লোক, হ্যাঁ, ওই ওয়ার্ডেরই লোক, 30 নম্বর ওয়ার্ড, শাসিয়ে গেছে কাউন্সিলর। বলছে তাহলে মেয়েরা না একদম সব বিহার ইউপিতে পাঠিয়ে দেবো, এখানে রাখবো না বা ধ্বংস করে দেবো একদম।
কাউন্সিলর হাজব্যান্ড এসে আমাদেরকে বলেছে, তোমরা ভদ্রভাবে না থাকলে তোমাদেরকে ইউপি পাঠিয়ে দেওয়া হবে, উত্তরপ্রদেশ পাঠিয়ে দেওয়া হবে।
BJP করে ছেলেটি, অ্যাক্টিভ সক্রিয় কর্মী, তার বাবা খোকন মিত্র, 65 বছর বয়স তার। তারা টাকা পয়সা দাবি করতে থাকে, দাবি করতে থাকে। বৃদ্ধ অসহায় মানুষ, কথা বাতানুবাত হয়েছে, কিছু জড়িয়ে পড়েছে, তখন তাকে ঘুষি ঘাসা মেরে, আরও কিছু ছিল হাতে, হয়তো অস্ত্র শস্ত্রও কিছু ছিল, বৃদ্ধ অতটা মানে চোখে ঘুষি মেরেছে, চোখ ধোয়া হয়ে গেছে, চোখ ফুলে গেছে। এটা অত্যন্ত নিন্দনীয় বর্বরোচিত একটি ঘটনা। BJP কাউন্সিলরের স্বামী বলছে বাংলাদেশ করে দেব, বাংলাদেশে দেখেছিস কি হচ্ছে, সে বাংলাদেশের মতো ঘটনা এখানে করে দেবো। কি করে সাহস পায় এত বড়?
যদিও শাসক দলের পুরপিতার বক্তব্য, এটা নেহাতই দুপক্ষের মারামারি, উল্টে একই পাড়ার প্রতিবেশীদের ঝামেলায় BJP অহেতুক নাক গলাচ্ছে, রাজনীতির রং দেওয়ার চেষ্টা হচ্ছে। কাউন্সিলরের পাল্টা অভিযোগ, এর আগেও ওই BJP কর্মী নানান ঘটনা নিয়ে তৃণমূলের নামে দোষ চাপিয়েছেন। তার কথা, এখানে বসবাস করতে গেলে শান্তি শৃঙ্খলা বজায় রেখে তার সাথে সহযোগিতা করেই থাকতে হবে। অন্যদিকে পুরপিতার মন্তব্যকে নিন্দনীয় বলে সমালোচনায় সরব হয়েছে BJP।
মারপিট ঘটনা অনেক জায়গায় ঘটতে পারে, না ঘটাই বাঞ্ছনীয়, কিন্তু সেখানে যদি রাজনীতিকরণ হয়, এটাই দুঃখজনক। এবং আমি ওদেরও বলেছি যে যখন মেরেছে আপনার স্বামীকে, অন্যায়, কাউন্সিলরের দরজা খোলা আছে, কাউন্সিলরকে তোমরা কিন্তু একবারও জানাওনি। ভবিষ্যতে রাজনীতিকরণ করতে গেলে তাহলে কিন্তু নিজেদের নিজেদের নিরাপত্তা বিঘ্নিত হবে। তখন দেখবে এমন কিছু ঘটনা ঘটছে, তখন আর এখানে থাকতে হচ্ছে না আপনাদের। ওই যদি বিজেপিকে নিয়ে করো তাহলে ওই বিহার উত্তরপ্রদেশে গিয়ে থাকতে হবে।
শ্রাবণ মাসের শেষ সোমবারের সকালে বজবজের রাস্তা দখল নিল শিব ভক্তরা। বজবজ ৫ নম্বর ওয়ার্ডের সমাজসেবী রামবালক সিং এর উদ্যোগে চিত্রগঞ্জ কালীবাড়ি থেকে প্রায় ১৫০০ শিব ভক্ত জল নিয়ে বজবজ ট্রাঙ্ক রোড পরিক্রমা করে কালীপুর নিউ সেন্ট্রাল জুট মিলের গেটে শিব মন্দিরে আসেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পুরপ্রধান গৌতম দাশগুপ্ত, উপপুরপ্রধান মোহাম্মদ মনসুর, স্থানীয় পুরমাতা ফুলুদে সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে তো শ্রাবণ মাস, আপনারা সবাই জানেন এটা বাবার জন্ম মাস, শিব ঠাকুরের। সুতরাং আর জন্মবার হচ্ছে সোমবার। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। সমস্ত মানুষ শিব ঠাকুরের ভক্ত, জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে। তাই মানুষ তার মনস্কামনা পূরণ করার জন্যে বাবার কাছে প্রার্থনা করেন এবং শিবলিঙ্গে জল ঢালেন। জল দিয়ে পূজা অর্ঘ্য হিসেবে তিনি বাবাকে স্নান করান জল ঢেলে। প্রতিটা সোমবারই দেখেছেন বহু মানুষ এই পথ দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মস্থানে করেছে। আজকে Budge Budge New Central Jute Mill gate Kalipur Shiva Mandir committee এর মূল উদ্যোক্তা শ্রী রামবালক সিং, আমাদের মধ্যে বজবজ পৌরসভার ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ মনসুর, ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রাক্তন পৌর প্রধানা শ্রীমতী ফুলু দে এবং অসংখ্য ভক্ত, অসংখ্য ভক্ত তারা উপস্থিত আছেন। তারা কাঁধে জল নিয়ে সিংহভাগ মহিলা এই রাজপথ ধরে হেঁটে কালীপুরে যাবে, গিয়ে বাবার শিবলিঙ্গে জল ঢেলে নিজেদের শ্রদ্ধার্ঘ্য এবং নিজেদের পূজা দেবেন, মনস্কামনা জানিয়ে প্রার্থনা করবেন তা সফল হওয়ার।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাস ও বজবজ থেকে ক্যামেরায় শেখ আজারের সাথে মৌমি ঘোষের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।